দরকার। আরেকজন এসছেন, কি বিনুনি আলী মান্তা, যাই হোক অসংখ্য ধন্যবাদ। হ্যালো হ্যালো, কেমন আছেন? লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল নোটিফিকেশনটা অল করে দেবেন, তাহলে আমার সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আমার লাইভে আসার জন্য বিনুনি আলী অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thanks, thank you লাইভে আসার জন্য। লাইভে লাইক করে দেবেন, আর লাইকটা লাইক করে দেবেন একটু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কি খাওয়া দাওয়া হয়েছে? দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন, আর কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন, কে কোথা থেকে এসেছেন একটু জানাবেন। আর কেউ যদি প্রথম বা নতুন আমাকে দেখছেন তো লাইভটায় লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। দুটো বাজে। बी सिंस सीरीज, अच्छा बी सीरीज, आपको बहुत बहुत शुक्रिया लाइव में आने के लिए। कहाँ का হিন্দিটা আমার অতটা স্ট্রং না, যাই হোক একটু একটু পড়তে পারি, হিন্দি কথা বলতে পারি, কিন্তু হিন্দিটা মানে আমাদের স্কুলে ছিল হিন্দি যখন আমরা পড়তাম, কিন্তু এখন অতটা তো ছিল না। সংস্কৃত সড়গড়ের সঙ্গে আমরা বেঙ্গলি যেহেতু সবসময় বাংলাটার সঙ্গেই সড়গড়, তাই হিন্দিটা বলতে পারি, পড়তে একটু অসুবিধা হয়।
आप कहाँ से आए हैं लाइव में ज़रूर बोलिएगा। और हिंदी थोड़ा पढ़ने में दिक्कत है, आप इंग्लिश में लिखिए या बात कीजिए। अगर गलत पढ़ देने से तो गलत हो जाएगा ना, इसीलिए। बाबा रे। बहुत बहुत शुक्रिया अभी सीरीज जी, आप मेरे लाइव में आए, बहुत बहुत शुक्रिया। আচ্ছা, বেনুনি আলী বলছে আমার নাম মান বলে অনেক বন্ধু আমায় বেনুনি আলী বলে। আচ্ছা, তাই নাম। আচ্ছা, চ্যানেলের খুলবো ভাবছি। আচ্ছা খুলুন, ভালো ভালো কথা। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এসেছেন। লাইভটায় লাইক করে দেবেন। দেখবেন স্ক্রিনের উপরে থ্রি ডট থাকে একটা, থ্রি ডটের মধ্যে ক্লিক করলে একটা বক্স খোলে। বক্সের মধ্যে ওখানে লাইক অপশন থাকে, সেখান থেকে লাইভে আপনি লাইক করতে পারেন। যে বা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর শুভেচ্ছা ভালোবাসা। আর লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটাও জানাবেন। और जो जहाँ से भी आए हैं लाइव में बहुत बहुत शुक्रिया। और लाइव को लाइक कर दीजिए, चैनल को सब्सक्राइब करके साथ रहिए।